নবী বললেন কিয়ামতের দিন কুকুর যেমন কারো কাছে টিকছে না, কেউ পছন্দ করছে না, দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়, দিচ্ছে যেমন মানুষেরা। নবী বলেন কিয়ামতের দিন কিছু লোককে কুকুরের মতন দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। সহকান সহকান লেমান গায়্যারা মিন দিন। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন কিছু লোককে সুপারিশ আমি নবী করব তো দূরের কথা, কুকুর যেমন মানুষেরা দূর দূর করে তাড়িয়ে দেয়, আমি নবী কিছু মানুষকে কিয়ামতের দিন দূর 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 করে তাড়িয়ে দিব, ওদের সুপারিশ করব না, করব না। এজন্য মুসলমান শুনে নাও, আল্লাহ সূরা বনী ইসরাইলের ভিতরে বলছেন শুনে নাও, তোমরা কিয়ামতের ময়দানে হাজির হবে কিভাবে শুনে নাও। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমাম। আল্লাহ কোরআনে বলেন আমি কিয়ামতের দিন কাউকে একা ডাকবো না, তার আদর্শ, তার মতবাদ, তার ইজিম, তার নেতা, তার ইমাম সমেত আমি আল্লাহ ডেকে বিচার করব, একা একে বিচার করে জান্নাত দেব না। তিন মিনিট আমার দিকে তাকান ভাই, যারা চলে যাবেন তিন মিনিট পরে যাবেন, এদিকে দেখেন। আপনার আদর্শ ইমাম, এক কথায় আপনার মতবাদ, আপনার ইমাম, আপনার আদর্শ যাকে, ওকে দাঁড় করিয়ে দুইজনকে একসঙ্গে সওয়াল জবাব করবেন। আল্লাহর কোরআন বলছে কথাটা। এবার আপনাকে বলি, এখানে যারা আছেন, যতটি মানুষ আছেন, আমার দিকে তাকান। মাথার টুপিটা আমি খুলে দিলাম, এদিকে দেখেন আমাকে, আমি আপনাকে যেটা বলছি, আপনার বেটার মাথার উপর থেকে এই গামছা বা রুমাল বা টুপিটা হটিয়ে দেন। চুল কেটেছে কোন ডিজাইনে জানেন? এদিকে চারিদিকে সাটা সাটা লয়, মনে হচ্ছে বেলেট দিয়ে চেঁচে নিয়েছে, মেশিংয়ে জিরো মেরে কেটেছে এগুলো, আর মাথার উপরে উঁচু উঁচু করে রেখে দিয়েছে এই চারটা। এরকম চুল আছে না নাই বলুন? এটা দেখে কেমন লাগে আপনাদের? খারাপ লাগে লাই কেমন লাগে ওইটা জিজ্ঞাসা করেছি। পায়খানা সাফ করা যে বেরাস আছে না, দেখতে দেখবেন সেম ওইরকমই লাগে। কি বলছেন, লাগে না? দেখবেন পায়খানা সাফ করা যে ব্রাশটা দেখবেন খাড়ো খাড়ো হয়ে আছে কি না? তো কিছু কিছু ঘোড়া মার্কা চুল আছে দেখবেন এদিকে পুরোটাই ক্লিন করে রেখেছে, আর মাঝখানে পায়খানার ব্রাশের মতো লম্বা করে রেখে দিয়েছে। ওটা দেখলে মনে হচ্ছে পাটা এরকম করে ছোট ছোট করে মেরে দেখেনি ঘষা। এখন আপনাকে আমি হাসাবার লিগে কথাটা বলিনি। এখন যদি বলা হয় এ এ তুমি এই ডিজাইনের চুলটা কেটেছো কেন, তোমার বাপ তো কোনোদিন কাটেনি। তখন বলছে মাওলানা আপনি জানেন না, আপনি এই যুগের লোক। বলে কি জানবো বলো? বলছে বর্তমান যারা স্টার, যারা নায়ক, যারা স্টার, তারা এইরকম করে চুল কেটেছে, ওদেরকে দেখেই তো আমরা শিখলাম। আচ্ছা বলুন, তাহলে ওর আদর্শকে আজকে সিনেমার নায়কেরা একটু হ্যাঁ কিনা বলুন? এরা কথা বলে না গো।
আর তাহলে ওর আদর্শটা কে হলো? যাকে দেখে সাজলো ওই হলো তার আদর্শ, মতবাদ। তাহলে এখন আপনার ছেলের আদর্শ হয়েছে সিনেমার নায়ক, যার নাম হলো অসভ্য সালমান খান। এখন আল্লাহ কিয়ামতের দিন বলবে, এই সুলেমান, তোর বন্ধু সালমানকে ডাক, পিঠে চামড়া থাকবে না। যারা সিরা জিন্সের প্যান্ট পরেছেন, সিরা জিন্সের প্যান্ট আপনাদের শুক্রাবাদে নাই? হাজার হাজার আছে। মানুষ খুব চালাক, এখনকার মুসলমান নাকি খুবই চালাক। তো এখনকার মুসলমান সবচেয়ে মাথা মোটা, টাকা দিয়ে ছিঁড়া প্যান্ট কিনছে। হ্যাঁ, এক জায়গাতে আমার ভাই আপনাদের পশ্চিমবঙ্গের ফেমাস বক্তা, আমি তার নামটা খানিক পরে বলছি, এখন বলছি না, গোপন রাখছি, ফেমাস বক্তা পশ্চিমবঙ্গের, উ আছে আর আমি আছি, স্টেশনে দাঁড়িয়েছি, কুচবিহারের দিকে জালসায় যাব। তো আল্লাহর কসম দশ দশ বছর হবে হয়তোবা, তখন আমি নতুন বক্তা, আমার দাড়িও তখন বাড়াইনি। তো স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, তো কয়েকটা মেয়ে মানুষ জিন্সের প্যান্ট পরেছে, বেটি ছেলে, বেটি ছেলে, আপনাদেরকে বেটি ছেলে জিন্সের প্যান্ট পরে না? হ্যাঁ, আমি একটা জিনিস খুঁজেই পেছি না ভাই, একটা জিনিস আমি খুঁজেই পেছি না। কি পাইছি না জানেন? আচ্ছা, কোনো বেটা ছেলে জিন্সের প্যান্ট পরেছে খুব টাইট, ওকে যদি পেশাব লাগে ভাই, দাঁড়িয়ে চেন খুলে সার সার করে মাল আনলোড করতে পারবে? পারবে কি পারবে না? কথা বলেন। কিন্তু একটা বেটি ছেলে যে জিন্সের প্যান্ট পরেছে টাইট ফিটিং, ওকে যদি পেশাব লাগে তাহলে ওকে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল আউট করতে পারবে না? ওকে ল্যাংটা হতে হবে, জোরে বলুন, ওকে সম্পূর্ণ ল্যাংটা হতে হবে, ল্যাংটা হতে হবে না? তো আমি যে কথা বলছি, স্টেশনে দেখছি যে জিন্সের প্যান্ট পরেছে, এখানে ছিঁড়া, এইখানে ছিঁড়া, শালা এইখানে ছিঁড়ে, ভিতরে আন্ডার প্যান্ট দেখতে পাওয়া যায়। ওরকম প্যান্ট আপনারা দেখেননি? এরা কথা বলে দেখেনি? ভেতরে আন্ডারগ্রাউন্ড দেখতে পাওয়া যাচ্ছে, ওরা আন্ডার প্যান্ট, এই আশি টাকা দামি আন্ডার প্যান্টটা দেখতে পাওয়া যাচ্ছে, এরকম বেহায়া হয়ে আছে। তখন আমি আমার ওই বক্তাটার নাম খানিক পরে বলবো, ওই বক্তাকে বলছি কত ছোট লোক ভাই, হ্যাঁ বন্ধু তো, বন্ধুতে যা হয়, বলছি আমি কত ছোট লোক, ছিঁড়ে প্যান্ট পরে আছে, কত হায়া শরম নাই। তখন বলছে ও ছোট লোক লয়, ও বিরাট বড় লোক। তো আমি বলছি ও যে ছোট লোক লয় তো কি করে বলবি, ও তো ছিঁড়া প্যান্ট পরে আছে। তখন আমাকে বলছে আরে শোন, এই যুগে যে যত ছিঁড়া প্যান্ট পরছে এটাই এই বাজারে সবচেয়ে বেশি স্টাইল। স্টাইল বলে না, ওর ভিতরে আন্ডার প্যান্ট দেখতে পাওয়া যাচ্ছে, এটাও বলে কি স্টাইল। তাহলে আমি তখন বলেছিলাম তাহলে আর বিশ বছর পর দেখবি শালা ল্যাংটা হয়ে এসে বলবি এটাই ভালো স্টাইল, পাছা বেরিয়ে হয়ে যাচ্ছে তাও বলে স্টাইল, এ আবার কোন স্টাইল ভাই? এখন যদি আপনাদের ছেলেগুলোকে জিজ্ঞাসা করা হয় ভাই তুমি এরকম কাপড় পরেছো কেন, তখন বলবে যে আমি সিনেমার আর এই নায়ক, এইরকম খেলোয়াড়, এইরকম স্টারদেরকে আমি দেখে দেখে সেজেলাম। আচ্ছা, যে যাকে ফলো করলো সেটা হলো তার আদর্শ। তাহলে বিচার কিয়ামতের দিন কার সঙ্গে হবে একবার চিন্তা ভাবনা করেন। আর আমরা মুসলমান যদি আমরা আমাদের আদর্শ, আমাদের মতবাদ, আমাদের আদর্শ হিসেবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনাকে যদি আমাদের আদর্শ বানাতে পারি, বিচার হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। সুবহানাল্লাহ বলুন না। মুসলমান, তোমার পা থেকে একদম মাথার চুল পর্যন্ত সম্পূর্ণটা তুমি রাসূলুল্লাহর আদর্শ একবার রাঙিয়ে নাও, তোমার সঙ্গে বিচার হবে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। শুধু তাই নয়, দ্বিতীয় অপরাধ প্রমাণ করবে কি করে আল্লাহ বিচারের মাঠে? কোরআনে আল্লাহ বলছে, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ সব কিছু লিখে রেখে দিয়েছি বান্দা, সব লেখা আছে। দেন কোরআন দেন, সব কিছু আল্লাহ লিখে রেখে দিয়েছে। এবার আপনাকে কিয়ামতের দিন আল্লাহ বলবে, শোনো, তুমি দুনিয়াতে কি করেছো, কি আমল করেছো, কি গুনাহ করেছো, আমি আল্লাহ সব লিখেছি। বান্দা তুমি নাও তোমার আমল নামা, তুমি নাও, ইকরা তুমি পড়। সেদিন আল্লাহ আপনার জীবনের হিস্ট্রি লিখেছে, ওই কিতাবটা আপনাকে দেবে। আপনি যদি কোনো দিন লেখাপড়া করলেন না, মাদ্রাসা স্কুল কলেজে কোনো জায়গায় পড়লেন না, এরপরে আল্লাহ বলবেন ইকরা, তুমি তোমার জীবনের লাইফ স্টোরিতে তুমি এটা পড়ে নাও, তবু আপনি পড়তে পারবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, তখন নিজের জীবনী আপনি এরকম পড়বেন আর বলবেন, মালি হাদাল কিতাব, আশ্চর্য কিতাব। আফসোস করে বেনামাজিরা, বেপর্দা নারীগুলো আফসোস করে তখন পড়বে আর বলবে, মালি হাদাল কিতাব, এ কেমন আশ্চর্য কিতাব রে বাবা, জীবনের ছোট ছোট কথা লেখা আছে রে, জীবনের বড় বড় গুনাহও লেখা আছে। কোনদিন নামাজ পড়িনি অক্ত লেখা আছে, টাইম লেখা আছে, কোনদিন গুনাহ করেছি লেখা আছে। অতএব সেদিন আপনি নিজের গুনাহ বুঝতে পারবেন। অপরাধী প্রমাণ করার পর আল্লাহ জাহান্নাম দেবে, অন্যথায় আল্লাহ জাহান্নাম দেবে না, দিবে না, দেবে না। অতএব তুমি নিজেকে শুধরিয়ে নাও, ইসলাহ করে নাও, পরিবর্তন হয়ে যাও, অন্যথায় কিয়ামতের ময়দানে আল্লাহ বাঁচার উপায় দেবে না, দেবে না। তওবা করো, নিজেকে পরিবর্তন করো। এই দুনিয়াটা পরিবর্তন হওয়ার জায়গা ভাই, যদি মরার পর পরিবর্তন হতে চান আর সুযোগ পাওয়া যাবে না। কিছু কিছু লোক খুব চালু, এদিকে দেখেন কিছু কিছু লোক কি বললাম খুবই চালাক, ওকে নামাজ পড়তে বলে নামাজ পড়ে না। এ ভাই নামাজ কেন পড়ো না? নামাজ পড়ো না, কখন মরবে তুমি জানো? বলছে মলিসে মরার আগে ভালো হয়ে যাবো।
কি বলছে? মরার আগে ভালো হয়ে যাও। বলে না, বলে না? নামাজ পড়েন না ভাই, মরবেন না? ওই ঠিক আছে মুলি সাহেব, ঠিক টাইম হইলে নামাজ পড়তে লেগে যাব। তার মানে বোঝা যাচ্ছে ও কবে মরবে এটা ওর জানা আছে। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না বলুন? তাহলে একটা কথা আপনাকে বলি, কিছু লোক আমাদের সমাজে এরকম চালু অনেক আছে, চালাক অনেক আছে। তাহলে একটা চালাকের দু মিনিট লাগবে আপনাকে বলি। এটা স্কুল বুঝলেন, একটি স্কুল, আপনাদের মাদ্রাসার কোথায় গেছে ওইটা ওপারে নাকি? আচ্ছা, একটা স্কুলে একটা ছেলে খুব বদমাস, ভালো করে বুঝেন, খুব বদমাস। আর হেডমাস্টার শুনে নিয়েছে যে আগামী বৃহস্পতিবার এই স্কুলে শিক্ষামন্ত্রী আসবে। কোন স্কুলে যে শিক্ষামন্ত্রী আসবে শুনে লাই, তো হেডমাস্টারের ভিতরটা খালি এরকম ধাকাম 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 করবে, করবে কি করবে না? হ্যাঁ, স্কুলের সবচেয়ে বদমাস ছাত্র যেটা, ওকে হেডমাস্টার বলে দিচ্ছে, এই আগামী বৃহস্পতিবার তুই স্কুলে আসবি না, কারণ তুই যদি শিক্ষামন্ত্রীর সামনে কিছু একটা বলে দিস তাহলে আমার চাকরি থাকবে না। আর বদমাস ছেলে বকে বলে দিচ্ছে বৃহস্পতিবার আসবি না, আর বৃহস্পতিবার দিন সবার আগে জানলা দিয়ে স্কুলে চলে এসছে। যে হেডমাস্টার তুমি আমাকে আসতে দিবে না, ওই জানলা দিয়ে চলে এসে স্কুলের ব্রেঞ্চের নিচে লুকিয়ে আছে। কথা বুঝতে পারছেন কিসের তলে লুকিয়ে আছে বললাম? শিক্ষামন্ত্রী এসে ক্লাসে ক্লাসে ঢুকেছে, ঢোকার পর বলছে, এই বাবুরা লেখাপড়া হচ্ছে তো? হ্যাঁ স্যার, খুব লেখাপড়া হচ্ছে। হেডমাস্টার পার্শ্বে দাঁড়িয়ে আছে। তখন বলছে, তাহলে তোমাদের একটা কোশ্চিন করি, উত্তর দিতে দিতে পারবে কি? হ্যাঁ করেন। শিক্ষামন্ত্রীকে বলছে করেন। বলে কোশ্চিনটা হলো এমনই একটা জিনিস, এমনই একটা জিনিস, একই জিনিস কিন্তু অবস্থানের কারণে নাম পরিবর্তন হয়। একই জিনিস কিন্তু অবস্থানের কারণে নাম পরিবর্তন হয়। আপনারা কি বুঝতে পেরেছেন তার নাম কি? নদী। তার নাম কি? নদী। তার নাম? আরে এখানে গঙ্গা, ওখানে পদ্মা, ওখানে এই নদী ওই নদী, সবই নদী, সবই কি অবস্থানের কারণে কি হয়েছে? তো হেডমাস্টার খালি মনে মনে চিন্তা করছে, এই প্রশ্নের উত্তর তো আমারই জানা নাই, ছাত্র আর কি উত্তর দেবে? কে উত্তর দিতে পারছে না। আর বদমাসটা কিন্তু ব্রেঞ্চের নিচে লুকিয়ে আছে, এরকম ঠক তলে লুকিয়ে আছে। শিক্ষামন্ত্রী বারবার জিজ্ঞাসা করছে, উত্তর দিতে পারছে না, বলছে কেউ পারবে না। তখন ব্রেঞ্চের নিচে বদমাসটা বলছে, স্যার আমি পারবো। বলছি তুই পারবি তো খাটের নিচে কি করছিস রে? বলছে আমার তো ওখানে থাকারই কথা, বল। বলছে স্যার এই উত্তর আমার জানা আছে। হেডমাস্টার খালি ভয় খেয়েছে, কি যে উত্তর দিবে, সর্বনাশ, ওকে আসতে মানা করেছি, ওই উত্তর দিতে রেডি হয়ে গেছে। বলছে বল কি উত্তর? বলে স্যার এর উত্তর হবে চুল। এর উত্তর কি হবে? শিক্ষামন্ত্রী বলছে হ্যাঁ এটা আবার চুল কি করে হবে, বুঝিয়ে দে। বলে তাহলে স্যার বুঝেন স্যার। বলে কি বুঝাবো? মানুষের মাথায় থাকলে তার নাম চুল, একটু নিচে চলে আসলে এটাকে বলে কি ভুরু, তার একটু নিচে চলে আসলে কি হবে মোচ, তার একটু নিচে আসলে কি হবে? হেডমাস্টার তখন বলছে বাপ আর নিচে নামিস না, সর্বনাশ, তুই যতদূর গিয়েছিস এই পর্যন্তই থাক, আর নিচে যাস না রে বাপ। ভদ্র সমাজে তা এখনো বলা যেছে, তোর পা ধরে বলছে আর নিচে যাস না।
আমাদের মুসলমানেরা কিছু এখন নিচে নামতে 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 ভদ্র সমাজে ওরা চেহারা দেখায় কি করে, এটাই আমার বুঝে আসছে না। নামাজ পড়ার কথা বলছি তো বলছে মরবি না, তখন বলছে মরার আগে আমি ভালো হয়ে যাব। কত খারাপ আমরা হয়ে গেছি। সুবহানাল্লাহ। সর্বশেষ দুটি আয়াত আপনাকে বলে দেই। বাঁচার একটা পথ আপনাকে লম্বা সময় নিয়ে বলতে হতো, কিন্তু সময়ের অপেক্ষায় আপনাদের ছোট করে বলবো। বাঁচবেন কি করে ও মুসলমানেরা শুনে লাও, আল্লাহ নবীর হাদিসটা অনেক শুনেছেন, এরপরও আপনাদের শোনাই। কিয়ামতের দিন এত জটিল, এত কঠিন। আল্লাহ নবী বলেন শুনে লাও, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা। বিশ্বনবী বলছেন কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, সেদিন একটা ছায়া থাকবে রে, ওটা হলো আল্লাহর আরশের ছায়া, রহমতের ছায়া, বরকতের ছায়া। ওই আল্লাহর আরশের ছায়াতে সাত প্রকার মানুষকে আল্লাহ স্থান দেবে, ওদের কিয়ামতের দিন কোনো চিন্তা টেনশন হবে না। সাত প্রকার মানুষকে আল্লাহ স্থান দেবে। আমরা সাত জনের কথা শুনে যাব, বলুন ইনশাআল্লাহ। শুনবেন না তো? আপনারা যে ইনশাআল্লাহ বলছেন না গো, আধা ঘন্টা টাইম বসবেন তো ইনশাআল্লাহ। এবার দুটো হাত তুলে আল্লাহকে দেখান, এবার হাত তুলেন আল্লাহকে দেখান, সবাই একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলতে হবে, নারাই তাকবীর। আমরা সবাই আধা ঘন্টা টাইম বসবো, বলুন ইনশাআল্লাহ। আর পেছনের লোকটি মনে মনে বলছে তাড়াতাড়ি ছাড় পালাবো, ওরা কিন্তু ইনশাল্লাহ বলছে না, ভোল্টেজটা খুব কম, লো। আমরা আধা ঘন্টা টাইম আরো আবদার করলাম, তবে আপনি যদি বসেন তো আলোচনা আগাতেও পারে পিছোতেও পারে, এটা আপনার উপর নির্ভরশীল। সাতজন ব্যক্তি কারা সবাই জানেন, তারপরে শুনেলেন। প্রথম নম্বর নবী বলেছেন আল ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ নেতা, আদর্শবান নেতা, আমানতদার নেতা। যে লোকটা আমানতদার হবে, যে নেতা আদর্শবান হবে, ওই নেতাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। দ্বিতীয় নম্বর শুনেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করে। যুবক তুমি যদি যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটাও, নবী বললেন কিয়ামতের ময়দান যতই কঠিন হোক না কেন, ওই যুবককে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না।
করঞ্জি মাদ্রাসাতে, এই করঞ্জি মাদ্রাসাতে একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদের, মনে আছে কিনা বলবেন, সবাই বলবেন। বাজারে একটা ডাবের দাম কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা একটা ডাবের দাম। আপনারা বলুন একটা নারকেলের দাম কত ভাই? তিরিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে ফিফটি পার্সেন্ট কম বেশি আছে, অর্ধেক। তাহলে ডাবের দাম হলো পঞ্চাশ টাকা আর নারকেলের দাম পঁচিশ টাকা, তিরিশ টাকা। একবার বিবেককে জিজ্ঞাসা করেছেন কি ব্যাপার? তা আপনার বিবেক উত্তর দিবে, এরে খ্যাপা, ডাব হলো কচি যুবক, এজন্য ডাবের মূল্য পৃথিবীর লোকের কাছে বেশি, আর নারকেলটা হলো বুড়া থুপড়ি মাল, ও মালের দাম কম। যুবক যার মূল্য আল্লাহর কাছে বেশি। নবী বলেন যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে রে, কিয়ামতের দিন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে। নাম্বার তিন, নবী বললেন শোনো, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাকুন মানে লাটকানা, মানে ঝুলানা। নবী বলেন যে লোকটা, যে ব্যক্তিটা তার অন্তরটা মসজিদে লটকিয়ে রাখে, মসজিদে টাঙিয়ে রাখবে রে, আমি নবী বললাম কিয়ামতের দিনে এই ব্যক্তির কোনো চিন্তা রবে না, রিজার্ভেশন আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। এটা হলো আপনাদের অক্তিয়া মসজিদ, যে মসজিদে আমি ঘুমিয়েছিলাম, আর জুমা মসজিদ ভিতরে আছে। শুনেন, উনি বয়স্ক মানুষ হয়ে গেছেন, এটা পঁচাত্তর বছরের বুড়া লোক। এদিকে দেখেন আসরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ে কোনো রকম করে চা দোকানে চা খেতে গেছে, ফটিকের দোকানে চা খেতে গেছে, চা খেয়েই বুড়া বাড়ি চলে এসছে। ধর পতিনকে বলছে, পতিনকে, পতিন, রোজিনা গে, এ রোজিনা, কি হলো দাদু, কটা বাজে? কেন মাগরিবের টাইম হয়নি? এ তা তো এখনই মেলাই টাইম আছে। ফের খানিকক্ষণ পর পোতাকে বলছে, হবিবুর রে, বুড়া মানুষ চোখে দেখতে পায় না, এ হবিবুর, হে তুমি বকছো খালি, বলো দাদু কি বলছো? কটা বাজে রে ভাই? কেন মাগরিবের টাইম হয়নি? এ এখনো অনেক টাইম। এ বুড়া খানিকক্ষণ পর আবার ওর বাড়ি এলি বুড়িকে বলছে, কোনটা হাজি, কোনটা আছো জি? তোর বুড়ি রেগে গেছে, তুমি খালি কি করছো, সবকে ডেকে বেড়াচ্ছ, কি হয়ে যায়? বলছে মাগরিবের টাইম হয়নি। বলে লক করে থাকো, মাগরিবের টাইম হলে তো আজান দিবে, এত মাতোয়ারা হলে হবে।
তার মানে কি বলুন তো, লোকটা আসরের নামাজ পড়েছে, বাড়ি এসেছে, চায়ের দোকানে গেছে, আবার বাড়ি এসেছে, কিন্তু লোকটার অন্তরটা মসজিদে পড়ে আছে, কখন মাগরিবের আজান হবে আবার মসজিদে যেতে পারবো। এরকম মসজিদের সঙ্গে প্রেম অনেক মুসলমানের আছে কি নাই? জোরে বলুন, আছে। নবীজি এটাই বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তি তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখবে রে, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে তার আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার চার, নবী বলেন দিনের জন্য মোহাব্বত করলো, দিনের জন্য শত্রুতা করলো। এই গ্রামে আমার মহিবুল্লাহ ভাই আছেন, আরো যারা আছেন, এই মহিবুল্লাহ ভাইয়ের বাড়িতে আমি এলাম, কোনোদিন তাকে চিনি না, উনি কোনোদিন আমাকে চিনত না। আমি এলাম, আসার পর বলছি কি খাবেন, ভাত খাবেন, রুটি খাবেন, পোলাও খাবেন, বিরিয়ানি খাবেন, গরু খাবেন, খাসি খাবেন, মুরগি খাবেন, চা খাবেন, কফি খাবেন, এত ভালোবাসছে কেন? উনি আমার আত্মীয় তো কেউ নয়, উনি আমার কুটুম কেউ নয়, তোকে এত মহাব্বত কেন? এটা হলো দিনের জন্য মহাব্বত। আমি একজন আলেম মানুষ, এই জন্য তার মহব্বত হলো। নবী বলেন দিনের জন্য যারা প্রেম মহাব্বত করে আর দিনের জন্য আপনকে যারা পর করে দিতে পারে রে, এদেরকে আমি নবী বললাম কিয়ামতের দিন যতই কঠিন হোক না কেন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। পাঁচ নাম্বার নবী বলেন শুনে নাও, এমন একটা মহিলা, এমন একটা মেয়ে, ওই মেয়েটা দেখতে বড় সুন্দরী, ওই মেয়েটা বিরাট বড় বংশের মেয়ে, হাইফাই বড় লোকের বেটি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এইরকম সুন্দরী একটা রমণী একটা যুবক ছেলেকে বলছে চলো চলো প্রেম করি গা, চলো চলো বিয়ে করি গা, চলো চলো প্রেম করি গা, চলো চলো পালিয়ে বিয়ে করে নেই গা। ওই সময় ওই যুবক যদি বলতে পারে বোন রে, আমি আল্লাহকে ভয় করি, আমার দ্বারা এ গুনাহ করা হবে না। নবীজি বলছেন ওহে যুবক, এরে আল্লাহর বান্দা, সুসংবাদ, তোমাকে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে রহমতের ছায়া দেবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে সাতজনকে আরশের নিচে স্থান দিবে, পাঁচটা হলো। ছয় নম্বর নবী বলেন এমন ভাবে দান করলো, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, বাঁ হাত দান করলো তো ডান হাত জানলো না, মানে গোপনে গোপনে যারা দান করাবে আল্লাহ তাদের আরশের নিচে স্থান দেবে।
এদিকে দেখেন ভাই, গোপনে দান করা ভালো, উত্তম, ভালো, কিন্তু প্রকাশ্যে দান করাও জায়েজ। প্রকাশ্যে দান করা কি বললাম? জায়েজ। কেন? এদিকে দেখেন কথাটা শুন, প্রকাশ্যে কেন দান করবেন? আল্লাহ কোরআনে বলেছেন সিররা ওয়া আলানিয়া আল্লাযীনা ইনফিকুনা, কোরআনে আয়াতে সেভাবে যে সিররা ওয়া আলানিয়া, এটা বাদ দেন, ওটা রেখে দিলাম আপাতত। কেন দান করবেন? আমি দু হাজার টাকা দিলাম, আমার দেখে আমার ভাই যদি তিন হাজার টাকা দেয়, ওনাকে উৎসাহিত করার জন্য ভালো কাজ। দান করাটা কি কাজ? ভালো কাজ। এই ভালো কাজে পরস্পরকে উৎসাহিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য প্রকাশ্যে দান করাও যায়। কিন্তু এখনকার অধিকাংশ প্রকাশ্যে দান করা হয়ে গেছে ভাই একটা ডিজাইন, একটা হলো লোক দেখানো। বিশ্বাস করবেন, দিনাজপুরের কোনো এক গ্রামে, নামটা বলবো না, বেশি দিনাজপুরে জলসা হচ্ছে বলে নাম বললেই সর্বনাশ। দিনাজপুরে কোনো এক জালসাতে স্টেজে যাচ্ছে, এরকম রাত বারোটার সময় দিচ্ছে, স্টেজে যাচ্ছে, আমি ছোটো মোটো মানুষ তো, ওই ঘুমে ঝোঁকে ঝোঁকে হাঁটছি, কমিটি ছেলেরা নিয়েছে, একটা মেয়ে ছেলে এসে বলছে, মুলবিজি এই পনেরোশো টাকা লাও, আমার নাম অমুক, নামটা বললাম না, এই পনেরোশো টাকা তুমি দিয়ে আমার নামে একটু দোয়া করে দিও সবার সামনে, ঠিক আছে। এবার স্টেজে ঘুমের মানুষ বুঝতে পারলেন, স্টেজে এসে বসেছি, ভুলে গেছি, ওর নাম তার মনে আইলো না, ওর নামটা কী হলো না বললাম, মনে এলো না। তো আমি বললাম ভাই টাকাটা নিলেন, কেউ একজন দিয়েছে, আমার নামটা ব্রেনে আসছে না। জালসা দু ঘন্টা করে স্টেজ থেকে নামছি, ওই মেয়েটা তাড়াতাড়ি এসে বলছে, মুলি সাহেব তুমি টাকাটা ঘুরিয়ে দাও। সর্বনাশ, নাম বলা হয়নি, বিশাল ব্যাপার। বলছে টাকা ঘুরিয়ে দাও। তখন বলছি বুবু তোমার নামটা আরেকবার বলো, ভুলে গেছি, কি করবো, আমি তো মানুষ। তো এখনকার দান হয়ে গেছে ভাই এক একটা ডিজাইন হয়ে গেছে, যে লোক দেখাবো মানে আল্লাহকে খুশি করার নিয়তটা কমে গেছে। আমরা এই নিয়তে দান করলে নেকি তো হবেই না, উল্টা আরো গুনাহ হবে। আমি হাদিসটা আপনার শেষ করতে চাই। নাম্বার সাত, আমার মায়েরা বোনেরা, আধা ঘন্টা টাইম কেউ নড়চড় করতে পাবেন না। আল্লাহ নবী বলেন, অরাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহ ওই ব্যক্তিকে তার আরশের নিচে স্থান দেবে। নারায়ে তাকবীর। আল্লাহর ভয়ে কোনোদিন কেঁদেছেন? এই হাদিসটা শুধু আপনি শুনে রাখেন, একটা কথা যথেষ্ট। আল্লাহ নবী বলছেন তিন প্রকার চক্ষু আছে এমন, যেই চক্ষু কোনো জায়গায় দুই প্রকার বলেছেন, কোনো জায়গায় তিন প্রকার বলেছেন। নবী বলেছেন দুই প্রকার অথবা তিন প্রকার এমন চক্ষু আছে যেই চক্ষুগুলো জাহান্নামের আগুনে পুড়বে না। সবাই বলুন সুবহানাল্লাহ।
কোন কোন বর্ণনায় এসেছে জাহান্নামের আগুন দেখবে না, এরকম চোখ আছে। সেই চোখগুলো কোনগুলো? নবীজি বলেছেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে না। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহর ভয়ে একটু কাঁদতে হবে, আল্লাহর ভয়ে দুই ফোঁটা পানি ফের করেন, তাতাজাফা জুনুবুহুম, আল্লাহর ভয়ে কাঁদেন। নবী বলেন ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান, আল্লাহর ভয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে যে ব্যক্তি কাঁদবে, নবী বলেন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, এই লোকের কোনো চিন্তা রবে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা যারা এই জায়গাতে উপস্থিত আছেন, আমি কিন্তু ভাই দোয়া করব। আপনারা আমাকে চেনেন, খুব ভালোভাবেই চেনেন, আর আমিও আপনাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার স্মরণে যতটুকু আছে। মায়া বোনেরা কতটি আছে আমি জানি না, তবে মা বোনদের দেখতেও পাচ্ছেন আর আমার দেখার প্রয়োজনও নাই। আপনারা যেটি পুরুষ মানুষ আমার সামনে এখনো বসে আছেন, আমরা সবাই ওয়াদা ওয়াদা করেছি, আমরা ওয়াদা পরিপূর্ণ করব। সবাই বলুন ইনশা। আপনাদের জালসার কাগজ দেন এবার, এই যে মাদ্রাসা দেন আমাকে কাগজটা দেন একটু। এই যে মাদ্রাসা, হ্যাঁ বাপরে বাপরে, পঞ্চায়েত থেকে কাগজ এসে নাকি ভাই? তো মেলাইটি কাগজ, আচ্ছা একটু করে পরে দেখছি। আচ্ছা এখানে আমি এগুলো সব রেখে দিয়েছি, আমি জালসার কাগজ চেয়েছি, আপনারা ভয় খাবেন না। আমরা একসঙ্গে উঠবো, বলুন ইনশা আল্লাহ। আল্লাহ আকবার। ভাই ইনশাল্লাহ বললে বরকত হবে। কি হবে বললাম? হাদিসে দলিল আছে ভাই, এগুলো বলতে গেলে অনেকক্ষণ লাগবে। মুসা আলাইহিস সালামের ঘটনা আছে, আপনার এরকম অনেক ঘটনা আছে যে একজন নবী তিনি বলেছিলেন একশো জন স্ত্রীর সঙ্গে মিলন করবো। সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান নবী বলেছিলেন আমি একশো জন বিবির সঙ্গে মিলন করব, একশোটা বাচ্চা জন্ম দিব। অনেক লম্বা ঘটনা, কিন্তু একশোটা বাচ্চাও জন্ম দিতে পারেনি, যদিও একশো জন বিবির সঙ্গে মিলন করেছিলেন। আমাদের নবী বলেছেন একশোটা বিবির সঙ্গে মিলন করেছিল, কিন্তু একশোটা বাচ্চা হয়নি, মাত্র একটা হয়েছিল। কেন? সুলাইমান আলাইহিস সালাম এত বড় নবী হলে কি হবে, ও যে এত বড় কথা বলেছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে ইনশা আল্লাহ বলে নাই। কি বলে নাই? ইনশাল্লাহ বলে নাই। এই জন্য আমরা আরেকবার বলি সবাই ইনশা আল্লাহ।